এ বাবা, কাঁদছিস কেন?
আমার ধোকা দিয়ে চলে গেছে।
তুই কি ভাবছিলি তোর কি ফুল চন্দন দিয়ে কপালে টিপ পরিয়ে দেবে?
আমি আর বাড়ি থাকবো না। ও বা 5 টাকা দাও না।
একটা সিগারেটের দাম তো 10 টাকা, আর 5 টাকা কোথায় পাবি?
আর 5 টাকা আমার কাছে আছে।
আর হারামজাদা তোর।
এই, তুই হনুমানের মতন আঙুর খাচ্ছিস কেন? তুই কি হনুমান?
আঙুল খেয়েও শান্তি নেই।
এই নাও শ্বশুর মশাই, তোমার মেয়ে তুমি রেখে দাও। না আমার তিন বেলা খেতে দিচ্ছে ঠিকঠাক, না ঘুমোতে দিচ্ছে। তিন বেলা আমার জ্বালিয়ে খেয়ে নিল। তোমার প্রোডাক্ট তুমিই রাখো।
না না বাবা, একবার আপদ বিদায় হয়ে গেলি সেই জিনিস আর ঘরে নেওয়া যায় না, ও তুমি নিয়ে যাও। ও মা, 7 আপ খাচ্ছি, তুমি খাবা?
সেভেন আপ দে একটু খাই।
ঠিক আছে, তাহলে তোমার জন্য 30 দেবো না 60 দেবো?
দাঁড়া, আমি সব কিছুই বুঝি।
ও মা খাবো।
এনে গেল। শুয়ার খাচ্ছে না তো, আস্তে খা, গলায় বেঁধে যাবে। তুই খাবি। আমি আগে গরু গিয়ে জল দিয়ে আসি, নাই গলায় বেঁধে যাবে। তা
ও মা, সর্ষে কাটা হয়ে গিয়েছে, এবার আমার বিয়ে দাও।
কিরা দেবে তোর বিয়ে? সর্ষে কাটতে পয়সা লাগবে, তাই তোর দিয়ে কাটিয়ে নিলাম।
আমার বিয়ে আর হয়েছে। আজকে তাজা খবর, চার চাকা গাড়ি উল্টে 4 জনের মৃত্যু।
এ বাবা, পেপার তুই উল্টো ধরেছিস কেন?
ও দাঁড়াও, সোজা করে নি। হঠাৎ করে গাড়ি সোজা হয়ে গেল এবং 4টে মানুষ সুস্থ হয়ে বাড়ি চলে গেল।
গোল গোল কুল খাবি? গোল গোল কুল।
না, আমি চ্যাপটা চ্যাপটা কুল খাবো। ও মা, এগরোল খাবো।
দাঁড়া আনছি, এনে এগরোল খা।
ইয়ে ভাই, এগরোল।
আত্মা গাছে তোতা পাখি,
ডালিম গাছে মৌ,
হিরে দাদার মরমরে থান।
তোমার মা আমার বউ।
এ খোকা, দরজা মাথায় করে কোথায় যাচ্ছিস?
আর বলবেন না, আমাদের পাড়ায় না প্রচন্ড পরিমাণে চুরি হচ্ছে।
ঘরের দরজা না থাকলে তো চুরি হয়ে যাবে।
হ্যাঁ, তুমি পাগল নাকি? দরজায় যদি আমার কাছে ঢোকে তো চোর কোথাতে ঢুকবে? দরজা ছাড়া চোর ঢুকতে পারবে নাকি?